দেখুন আমাদের বীর ছাত্ররা কিভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, অসাধারণ এবং সুশৃঙ্খলভাবেই ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। দেখেন একদম নীরবতার সাথে গাড়ি চলাচল হচ্ছে, সবাই কিন্তু নিয়ম কানুন মেনেই চলতেছে। এ ব্রাদার, রেসপেক্ট, কেমন আছেন? কেমন লাগতেছে ট্রাফিকের দায়িত্ব পালন করতে?
অবশ্যই ভালো লাগতেছে, অবশ্যই।
গর্ববোধ মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই গর্ববোধ করতেছি আমি।
আচ্ছা, Ashiya R N TV. আচ্ছা, ওকে,
Ashiya R N TV.
Ashiya R N TV একদম সুশৃঙ্খলভাবে দেখছেন, মানে যেখানে ট্রাফিকের দায়িত্ব পুলিশ একজন বা দুইজনে নিয়ন্ত্রণ করে, এখানে কিন্তু আমাদের ছাত্র ভাইরা মানে প্রত্যেক পদে পদে রেসপেক্ট। সালাম আলাইকুম, Ashiya R N TV.
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দেখছেন এই তো একদম কিছুক্ষণ মানে কত দূর গিয়ে গিয়ে কিন্তু এখানে BNCC, তারপর সাধারণ শিক্ষার্থী, এরা কিন্তু একদম সুশৃঙ্খলভাবেই দায়িত্ব পালন করতেছে। তো ওদের সাথে একদম সালাম আলাইকুম, রেসপেক্ট। কেমন লাগতেছে?
অনেক ভালো।
আর এটা হচ্ছে যে Ashiya R N TV থেকে দেখানো হবে, আপনারা চার্জ দিলে পাবেন, বুঝছেন? রেসপেক্ট। একদম আমি মাঝখানে হাঁটতেছি একদম নিখুঁতভাবে, একদম কোনো সমস্যা হচ্ছে না। দেখেন কি সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, মানে এখানে BNCC ছাত্র, সাধারণ ছাত্র অনেক তারা, আমি গর্ববোধ করি যে আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ যে সুশৃঙ্খলভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু তারা এই অলওয়েজ করবে না, বাট এটা শিক্ষা দিতে শিক্ষা দিচ্ছে যে, যে ছাত্র সমাজ।
আপনি সম্পর্কে।
তো এটা কিন্তু মানে পুলিশদেরকে শিক্ষা দিচ্ছি দিয়ে, বুঝছেন? এটা একদম সুশৃঙ্খলভাবেই মানে কি ট্রাফিক হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন।